পোপ কে? তিনি ঠিক কী করেন? আর কবে থেকে এই পদের শুরু? এই ডকুমেন্টারি ভিডিওতে আমরা জানাবো রোমান ক্যাথলিক গির্জার সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ এর ইতিহাস, কাজ, ভূমিকা সম্পর্কে। পৃথিবীর অন্যতম পুরনো ধর্মীয় প্রতিষ্ঠানের এই নেতা শুধুমাত্র একটি ধর্মীয় সম্প্রদায়ের নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তাবাহক। তার নেতৃত্বে ধর্ম, নৈতিকতা, শান্তি ও মানবাধিকারের বার্তা ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পোপ কে? পোপ হলেন ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় প্রধান ও বিশ্ব প্রভাবশালী ধর্মীয় নেতাদের একজন। পোপ শব্দটির উৎপত্তি ল্যাটিন পাপা থেকে, যার অর্থ পিতা। পোপ হলেন ভ্যাটিকান সিটির প্রধান এবং রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ ধর্মগুরু। তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, বরং তিনি নৈতিক, আধ্যাত্মিক ও সামাজিক বিভিন্ন ইস্যুতে বিশ্বব্যাপী ক্যাথলিকদের জন্য পথ প্রদর্শক। পোপকে অনেক সময় ঈশ্বরের প্রতিনিধি হিসেবেও অভিহিত করা হয়। ক্যাথলিক বিশ্বাস অনুযায়ী যীশু খ্রিস্ট ও তার প্রধান শিষ্য পিটারকে প্রথম ধর্মীয় নেতৃত্বের দায়িত্ব দেন, যিনি পরবর্তীতে প্রথম পোপ হিসেবে বিবেচিত হন। সে ধারাবাহিকতাতেই আজও একজন পোপ নির্বাচিত হন এবং যিনি যিশু শিক্ষা ও আদর্শ প্রচারে আগ্রহী ভূমিকা পালন করেন। পোপ সাধারণত আজীবনের জন্য দায়িত্ব পালন করেন, যদিও সাম্প্রতিককালে কিছু ব্যতিক্রমী দেখা গেছে, যেমন পোপ বেনেডিক্ট 16তম পদত্যাগ করেন 2013 সালে। বিশ্বজুড়ে প্রায় 1.3 বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টান পোপের নেতৃত্ব অনুসরণ করেন। পোপ এর কাজ কি? পোপের কাজ কেবল ধর্মীয় উপদেশ প্রদান করাই নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে প্রশাসনিক, সামাজিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দায়িত্ব। তিনি রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান হিসেবেও কাজ করেন এবং গির্জার ধর্মীয় নীতিমালা, আদর্শ ও শিক্ষার ব্যাখ্যা প্রদান করেন। পোপের প্রধান কাজগুলোর মধ্যে রয়েছে ক্যাথলিক ধর্মীয় মত ও শিক্ষাকে ব্যাখ্যা ও প্রচার করা, বিশপ ও কার্ডিনালদের নিয়োগ ও তত্ত্বাবধান, গুরুত্বপূর্ণ ধর্মীয় সিদ্ধান্ত গ্রহণ যেমন কাউন্সিল আহ্বান করা, সামাজিক ও মানবিক ইস্যুতে বক্তব্য রাখা যেমন দরিদ্র, শান্তি ও পরিবেশের ক্ষেত্রে, বিশ্বব্যাপী ক্যাথলিকদের ঐক্য ও দিক নির্দেশনা প্রদান। পোপ বিশ্বের বিভিন্ন দেশে সফর করে শান্তি বার্তা দেন, খ্রিস্টান ঐক্য ও আন্তঃধর্মীয় সংলাপে উৎসাহিত করেন। আধুনিক যুগে পোপ এর ভূমিকা আরও বিস্তৃত হয়েছে। তিনি এখন একজন বিশ্ব নেতার মধ্যে বিবেচিত হন, যিনি বিশ্ব শান্তি, মানবাধিকার ও সামাজিক ন্যায়বিচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আনুমানিক কত খ্রিস্টাব্দে পোপ এর আবির্ভাব ঘটে? পোপের ইতিহাস প্রায় 2000 বছরের পুরনো। খ্রিস্টীয় ইতিহাস অনুসারে প্রথম পোপ হিসাবে বিবেচিত করা হয় সেন্ট পিটারকে, যিনি যীশু খ্রিস্টের একজন প্রধান শিষ্য ছিলেন। তার মৃত্যুর সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 64 থেকে 68 সালের মধ্যে, অর্থাৎ পোপের প্রাতিষ্ঠানিক আবির্ভাব ঘটে প্রথম খ্রিস্টীয় শতাব্দীতে প্রায় 64 খ্রিস্টাব্দে।
রোমান সাম্রাজ্যের অধীনে খ্রিস্টানদের প্রথম দিকে ব্যাপক নির্যাতন সত্ত্বেও পিটার রোম শহরে খ্রিস্টধর্ম প্রচার করেন এবং সেখানেই শহীদ হন। তারপর থেকে ধারাবাহিকভাবে রোমের খ্রিস্টান ধর্মগুরুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে থাকে, যাদের বিশপ অফ রোম বলা হয়। পরবর্তীতে এই বিশপরাই পোপ নামে পরিচিত লাভ করেন। প্রথম দিককার পোপেরা ছিলেন নির্যাতিত এবং অনেকেই শহীদ হয়েছেন। ধীরে ধীরে রোমান সাম্রাজ্যের খ্রিস্ট ধর্ম স্বীকৃতি লাভ করলে পোপের ক্ষমতা ও মর্যাদা বৃদ্ধি পায়। বিশেষ করে চতুর্থ শতাব্দীতে সম্রাট কনস্টান্টাইনের অধীনে খ্রিস্টধর্ম রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হলে পোপের প্রতিষ্ঠা আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়।